তাসমানিয়ার সবুজ ঘাসে মোড়া প্রান্তর যেন এক স্বপ্নের মতো, যেখানে প্রকৃতি তার সবচেয়ে সুন্দর রূপ দেখায়। এই সবুজের চাদরে ঢাকা মাঠে খেলাধুলা যেন জীবনের এক অনন্য অনুভূতি। কিন্তু আজ এই সবুজ গাছের ঘাস যেন হয়ে গেছে এক অশুভ ছায়া। দীর্ঘ প্রতীক্ষিত ওয়াটারফ্রন্ট স্টেডিয়ামের দাম এখন প্রায় $1 বিলিয়ন ছাড়িয়ে গেছে। এই বিশাল খরচের কারণে আবারও শুরু হয়েছে বিতর্ক। সরকার দ্রুত অনুমোদনের জন্য একটি আইন পাশের উদ্যোগ নিয়েছে, কারণ এই স্টেডিয়াম না হলে তাসমানিয়ায় এফএলএ দল গড়ার স্বপ্ন দেখা অসম্ভব। হোবার্টের ম্যাককোয়ারি পয়েন্টে অবস্থিত এই 23,000 দর্শকের স্টেডিয়ামটি 2028 সালে তাসমানিয়া ডেভিলসের জন্য জরুরি। তবে এত খরচের মধ্যে রয়েছে অডিও ভিজুয়াল, রান্নাঘর, খাবার ব্যবস্থা সবই এখন আরও দামে পড়ছে। কিন্তু ক্রিকেট Australia উদ্বেগ প্রকাশ করেছে, ছাদের ডিজাইন থেকে তৈরি হওয়া ছায়া খেলাকে ব্যাহত করবে বলে তারা মনে করছে। এখনও কার্যকর সমাধান হয়নি। প্রকল্পের $300 মিলিয়ন রাজ্য ঋণ হিসেবে নেওয়া হবে। তবে উচ্চ সংসদে অনুমোদন পাওয়া এখনও অনিশ্চিত, কারণ সরকারের কাছে ভোট নেই। আবার কিছু সদস্য এই বিশাল স্টেডিয়াম নিয়ে দ্বিমত প্রকাশ করেছেন। প্রিমিয়ার রক লিফোফ বলছেন, স্টেডিয়াম ছাড়া তাসমানিয়ায় এফএলএ দল গড়া সম্ভব নয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই পরিকল্পনা যেন একদিকে বিপুল ঋণের বোঝা হয়ে না দাঁড়ায়। সব মিলিয়ে এই স্টেডিয়াম শুধু একটি নির্মাণ কাজ নয়, এটি হয়ে উঠেছে তাসমানিয়ার ভবিষ্যৎ ও স্বপ্নের প্রতীক। AB news desk report.